শুভ সন্ধ্যা বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আমরা এক জায়গায় যাব বেরিয়েছি আমার পরিবার সমেত, আরও আত্মীয় স্বজন সবাই, বন্ধুবান্ধব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো। এই যে আমি, আমার বোন, আমার বোনের যা আর দু তিনজন, দু তিনজন না কুড়ি পঁচিশ জন মতো গিয়েছিলাম। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এম আমরা মেলায় যাব আর কতজন দেখছে দেখো, আমরা উঠে গেছি গাড়িতে, কিন্তু এতজন দেখছে রাস্তার উপর বলার বাইরে। আমাদের দোকানে ভোগ মিষ্টি নেওয়া হয়ে গেছে। তো এটা কোথাকার মেলা তোমরা যদি বলতে কমেন্ট করে জানিও।
এই জন্য বলি এখান থেকে আমাদের এখান থেকে সরিয়ে নিই।
তো এখানে মেলাতে অনেক দোকান বসেছে, তাই আমরা একটু ঘুরতে বেরিয়েছি। দোকানে যাব, দোকানে ঘুরে ঘুরে <laughs> জিনিস নেব। প্রচুর মজা করেছি, যেহেতু অনেকজন ছিল তাই আমাদের মজার মাত্রাটাও অনেকটা বেড়ে গেছে। কত দোকান, কোনো দোকান বাকি নেই, এমন যে জিনিসের কোনো বাকি নেই। আমরা দুজন ঘুরতে বেরিয়েছিলাম, আমার মামার মেয়ে আর আমি। সবাই যায়নি, একসঙ্গে গেলে মেলায় গেলে হারিয়ে যাব, খুঁজে পাওয়া যাবে না। এখন তো জ্যাম কম ছিল, কিন্তু পরে অনেক জ্যাম হয়েছিল, কি ঠেলাঠেলি এরকম ফাঁকা ফাঁকায় বেরিয়েছিলাম আমরা সবাই। পুরো মেলা ঘুরিয়ে দেখেছি, প্রচুর আনন্দ করেছি, মজা করেছি, খাওয়া দাওয়া তেমন একটা হয়নি, কারণ আমাদের খাওয়া মানে সব কিছু খাওয়া নিষেধ ছিল, তাই কিছু খাওয়ার এমন কিছু হয়নি। আর ওইদিকে দেখো পুলিশ, কত পুলিশ দাঁড়িয়ে আছে। তো যাই হোক, আজকের ব্লগটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর যদি ভালো লাগে ব্লগ তো আমার কাজ কে সাপোর্ট করবে।
প্রভাকর জানা, বাড়ি গোলাঘাট, পূর্ব মেদিনীপুর, মায়ের মন্দির নির্মাণ করতে একান্ন টাকা দিয়ে সাহায্য হয়ে হাত মারা হলো। বুদ্ধদেব সামন্ত, বাড়ি মানিকোড়া। বুদ্ধদেব সামন্ত, বাড়ি মানিকোড়া। উনি মায়ের মন্দির মায়ের মন্দির নির্মাণ করতে একশো টাকা সাহায্য হাত বাড়িয়ে দিলেন।